হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম জিভে পানি আসার মতো কাঁচা আমের দুর্দান্ত নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। কাঁচা আমের এই চাটনিটা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো খাবারের জন্য পারফেক্ট একটা আচার। কাঁচা আমের এই চাটনি আচারটা তৈরি করা একদমই সহজ আর খুবই কম সময়ের ভিতরে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেই রেসিপিটার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকে এই চাটনির জন্য এখানে আমি ফের 4টি আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি ছিলে নেব। সব আমগুলো আমি একইভাবে ছিলে নেব। আবারও ছিলে নিয়ে আমি ধুয়ে নেব, কারণ আমি কাটা পর আমগুলো আর ধোবো না। এবার আমগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিব। আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো এই আমগুলো আমি ছোট ছোট কিউব করে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি যে পাত্রে করে এই আমগুলো সিদ্ধ করব সরাসরি সে পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এবার এই ফ্রাই প্যানটা সরাসরি চুলাতে বসিয়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আমটা সিদ্ধ হবার জন্য। আমটা সিদ্ধ হবার জন্য যতটা কম পানি ব্যবহার করবেন আচারটা তত বেশি ভালো হবে। এখন চুলার আঁচটা হাইতে করে আমি আমটা বলক তুলে নিব। আমটা যখন বলক চলে আসবে তখন জালটা মিডিয়াম তাপে রেখে আমটা সিদ্ধ করে নিব। যেহেতু পানিটা কম দিয়েছি তাই পানিটা টেনে যেতে পারে, যে পাতিলের নিচে লেগে যেতে পারে, তাই সেই জন্য তাপটা কম দিতে হবে। এবার এই কম তাপে আমগুলো আমি পুরোপুরি সিদ্ধ করে নিব। আমটা ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ডাল ঘুটনি দিয়ে আমি একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি, তাহলে আমটা সম্পূর্ণ ভেঙে যাবে, ভেঙে গিয়ে ভর্তা ভর্তা হয়ে যাবে। আমের এই চাটনিটা বানানোর জন্য একটু কচি আম দেখে নিতে হবে, তাহলে চাটনিটা খুব ভালো হবে। আমের এই পিউরিটা আমি খুব ভালো করে সিদ্ধ নিয়ে গলিয়ে নিয়েছি। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এই চাটনিটা বানানোর জন্য চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পাঁচফোড়ন, দিচ্ছি 2টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি আমি 2টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এবার এই তেলের সাথে পাঁচফোড়ন, শুকনো মরিচ আর তেজপাতাটা আমি হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভর্তি করে রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এবারে আদা আর রসুন বাটাটা আমি হালকা তেলের উপরে ভেজে নিব। আদা রসুনটা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 2টি টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চাইলে বা ভালো রাখতে চাইলে তাহলে এই হোয়াইট ভিনেগারটা দিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। এবার দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। এবার সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। যদি এখানে পানি ব্যবহার করা হয় তাহলে নষ্ট হয়ে যাবে আচারটা। আর ভিনেগারটা আচারটা অনেকদিন ভালো রাখবে আর অনেকদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন।
মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমের পিউরিটা। আমের পিউরিটা মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আমের পিউরিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ১ কাপ গুড়। তো এখানে আমি গুড় দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে চিনি বা গুড় দুটোর একটা দিয়ে করে নিতে পারেন বা চিনি গুড় দুটো মিক্স করে দিতে পারেন। এখানে আমি নিয়েছি তালের গুড়টা। তো এখানে আপনারা আখের গুড় বা খেজুরের গুড়টা নিতে পারেন। তবে আমের এই চাটনিটাতে চিনিটার চেয়ে গুড়টা দিলে ঘ্রাণটা ভালো আসে আর টেস্টটাও ভালো আসে। আমি পুরো মেজারমেন্ট কাপের ১ কাপ গুড় দিয়েছি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বা গুড়টা দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ২ চামচ চিলি ফ্লেক্স। আমি এই মরিচটা তাওয়াতে টেলে তারপর গুঁড়ো করে দিয়েছি। তো এই শুকনো মরিচটা যদি একটু তাওয়াতে টেলে তারপর গুঁড়ো করে দেন তাহলে কিন্তু এই টেস্টটা আরো ভালো আসে আচারের। এবার দিয়ে দিচ্ছি ১ চামচ বিট লবণ। তবে এটার পরিবর্তে আপনারা সাদা লবণটাও দিতে পারবেন, তবে বিট লবণটা দিলে আচারের স্বাদটা ভালো আসবে। এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। গুড় থেকে অনেক পানি বের হবে। গুড়ের পানিটা আর আমের নিজস্ব একটা পানি আছে, সেটা নাড়াচাড়া করে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে এভাবে নাড়াচাড়ার উপরে রাখতে হবে। আমি এই চাটনিটা পুরো ১৫ মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করার উপরে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে আর পিউরিটাও কিন্তু অনেক ঘন হয়ে গেছে। তবে এই চাটনিটাকে আমি আরো একটু ঘন করে নিব। তবে আপনারা চাইলে এটাকে এভাবে রাখতে পারেন বা আরো ঘন করে রাখতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তবে এখানে আমি আমার টেস্ট অনুযায়ী সব মশলাগুলো আমি দিয়েছি, আর আপনারা আপনাদের টেস্ট বুঝে সব কিছু অ্যাড করবেন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি আমি স্পেশাল গুঁড়ো মশলা ২ চামচ, আর এটা আমি অফ ক্যামেরা করে নিয়েছিলাম। আর এই মশলাটার জন্য নিয়েছিলাম আমি হাফ চামচ আস্ত ধনিয়া, হাফ চামচ মরি বা মিষ্টি জিরা, সাধারণ জিরা নিয়েছিলাম হাফ চামচ, পাঁচফোড়ন নিয়েছিলাম হাফ চামচ, দুইটা নিয়েছিলাম শুকনো মরিচ। সব কিছু আমি হাফ চামচ করে নিয়ে তাওয়াতে টেলে নিয়েছি, তারপর আধ ভাঙ্গা করে নিয়েছি। আর এই মশলাটা দিয়ে আমি আবারও ৫ মিনিটের জন্য এটা রান্না করে নিয়েছি। এবার এই চাটনিটা আরও ঘন হয়ে আসছে আর থকথক হয়ে আসছে, আর কালারটাও কিন্তু আরও অনেক চেঞ্জ হয়ে আসছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব এটা। এটা ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে। আমার এই আমের চাটনিটা কতটা ঘন রেখেছি সেটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই চাটনিটা কিন্তু অনেকে এর থেকে আরও পাতলা রাখে, আবার এর থেকে আরও ঘন রাখে। তো আমি এ পর্যায়ে রেখে দিব, এর থেকে আমি আর ঘনও করবো না, পাতলাও রাখবো না। তো চুলা থেকে আমি এটা তুলে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন কতটা সহজ আর অল্প সময়ের ভিতরে এই টক ঝাল মিষ্টি আমের চাটনিটা বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে এভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের এই চাটনিটা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি বা বউয়ার সাথে খেতে পারেন, খেলে খুবই মজা লাগে। তাছাড়া এটা আপনারা এমনিতেও খেতে পারবেন, এমনিতে খেলেও এটা খুব ভালো লাগে। তবে কোনো কাচের জারে রাখার চেষ্টা করবেন এই চাটনিটা, তাহলে কোনো প্রকার নষ্ট হতে চাবে না, খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আমার আজকের এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।